দীর্ঘ 18 বছর পর বাবার বাড়ি থেকে ফোন এসেছে মিতুর। নাম্বারটা ফোনে সেভ থাকলেও এই নাম্বারে কল দেওয়ার অধিকার সে হারিয়ে ফেলেছিল। আনন্দে চিৎকার করে ডাকল স্বামী মিহাদকে। মিহাদ এসে জিজ্ঞেস করল, কি হয়েছে, ডাকাত পড়ল নাকি বাড়িতে? মিতু যেন আনন্দে কিছু বলতে পারছে না। ফোনের স্ক্রিন মিহাদের সামনে ধরল। আরে তোমার বাবা ফোন করেছে, কল ধরো, নয়তো কেটে যাবে। মিতু বলল, হ্যাঁ হ্যাঁ ধরছি। কল ধরতে যাওয়ার আগেই কল কেটে গেল। মিতুর হাসিটাও মুখ থেকে মুছে গেল। সে কল ব্যাক করবে কিনা এটা ভাবতে ভাবতেই আবার রিং বাজতে শুরু করল। এবার আর এক মুহূর্ত দেরি হল না। রিসিভ করে সে অনেকটা সাহস সঞ্চয় করে বলল, হ্যালো বাবা। ওই পাশ থেকে বাবার চিরচেনা সেই গম্ভীর কণ্ঠস্বর শোনা গেল। মিতু নরম স্বরে বলল, হ্যাঁ বাবা আমি বলছি, কেমন আছো? বাবা এখনও গম্ভীর। কেমন আছে সেটা না হয় তোমার অজানাই থাক। তুমি কি কালকে একবার এই বাড়িতে আসতে পারবে? আসলে তুমি একা আসবে। মিতু উৎসাহ নিয়ে বলল, হ্যাঁ বাবা অবশ্যই পারব। মা কেমন? পুরো কথাটা বলার আগেই ফোন কেটে গেল। মিতু হাসতে হাসতে মিহাদকে বলল, বাবা কাল ওই বাড়িতে যেতে বলেছে। মিহাদ অবাক হয়ে বলল, সত্যি? আমি আর রোশনে যাচ্ছি তাহলে? মিতু একটু অস্বস্তি নিয়ে বলল, না মানে বাবা শুধু আমায় যেতে বলেছে। মিহাদ শান্ত গলায় বলল, আচ্ছা ব্যাপার না, এত বছর পর দেখা হচ্ছে, বাবা মেয়ে তো কেঁদে বুক ভাসাবে, সেটা আমাদের বাবা ছেলে দেখা উচিত না, আমরা না হয় পরেই যাব। মিতু একটু হেসে উঠল। পরের দিন রোশান সকালে বাবাকে নাস্তা বানাতে দেখে রোশান জিজ্ঞেস করল, তুমি নাস্তা বানাচ্ছ কেন বাবা? মিহাদ রোশানকে মিষ্টি ভাষায় বলল, তোমার মা আজকে বাসায় নেই, সে বাবার বাড়ি গিয়েছে। রোশান জ্ঞান হবার পর থেকে কখনো তার মাকে বাবার বাড়ি যেতে দেখেনি। সে অবাক হয়ে বলল, মা নানু বাড়ি গেছে? হ্যাঁ, কাল রাতে ফোন এসেছিল, তুমি তখন ঘুমাচ্ছিলে তাই বলা হয়নি, আর আজকে ভোর হতেই বেরিয়ে গেছে। রোশান মন খারাপ করল, ও আচ্ছা, আমরা যাব না? মিহাদ সান্ত্বনা দিয়ে বলল, হ্যাঁ বাবা অবশ্যই যাব, আজকে সব ঠিক হোক তারপর যাব। রোশান মন খারাপ নিয়েও সম্মতি জানাল। এরপর ছেলেকে তাড়া দিয়ে মিহাদ বলল, নে এবার ওঠ, আজকে ঘরের সব দায়িত্ব কিন্তু আমাদের সামলাতে হবে। সে চিরচেনা বাড়িটার সামনে দাঁড়িয়ে আছে মিতু, যে বাড়িতে তার জীবনের 22টা বছর কেটেছে। বাড়িটা যেন এখনও সে একই রকম রয়ে গেছে। কাঁপা কাঁপা পায়ে ভিতরে ঢুকল মিতু। মেয়াদের সাথে পালিয়ে যাওয়ার অপরাধে তার বাবা মা তার সাথে সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন করে দেন। এরপর একবার এসেছিল এই বাড়িতে, তখন বাবা বলছিলেন, এরপর যদি এই বাড়িতে পা রাখিস আমার মরামুখ দেখবে। কিন্তু এবার তো বাবা নিচে আসতে বলেছে, সে অভিশাপ নিশ্চয় আর লাগবে না। এই বলে নিজের মনকে বুঝ দিল। ড্রয়িং রুমে তার বড় ভাই রায়হান বসেছিল। মিতুকে এত বছর পর দেখে ছুটে আসলো।
কেমন আছিস বোন? মিতু একগাল হাসি নিয়ে বলল, ভাইয়া ভালো আছে, তুমি? রায়হান মিতুকে ঘরের ভেতরে এনে বলল, ভালো, আয় বস। মিতুর হাত ধরে নিয়ে বসালো তার ভাই। এরপর হাসি কান্না মিশ্রিত কণ্ঠে বলল, তুই কিন্তু একদমই বদলাসনি, শুধু চুল কয়েকটা পাকা ধরেছে। মিতু চোখের পানি মুছতে মুছতে বলল, কিন্তু তুমি বদলে গেছ, আগের চাইতে আরও রোগা হয়েছ। রায়হান একটু হাসল। মিতু জিজ্ঞেস করল, বাবা মা কোথায়? রায়হান নিচে স্বরে বলল, বাবা ঘরে। আচ্ছা, আমি দেখে আসছি। এই বলে উঠে দাঁড়ালো মিতু। রায়হান তাকে থামিয়ে বলল, তুই এখন যাস না, বাবা নিষেধ করেছে যেতে, যখন কাজ শুরু হবে তখন যাস। মিতু কৌতূহল নিয়ে বলল, কাজ মানে কিসের কাজ? রায়হান বলল, পরে দেখিস। মিতু আবার বসল। বাবা কি তবে এখনও রেগে আছে? মিতু খেয়াল করল রায়হান বাবাকে খবর দিল, মায়ের খবর দেয়নি। বাবা তো ঘরে, মা কোথায়? রান্নাঘরে? রায়হান মাথা নিচু করে চোখের পানি লুকাবার ব্যর্থ চেষ্টা করল। এরপর বলল, মা মারা গেছে আরও 2 বছর আগে। মিতু তড়িৎ গতিতে উঠে দাঁড়াল। কি, মা মারা গেছে? অথচ আমাকে সেই খবরটা দেওয়া হয়নি। রায়হান জবাব না দিয়ে বসে রইল। মিতু কান্না করতে লাগল। ঘরে আরও কিছু মানুষ উপস্থিত আছে, একজন উকিল আর তার কিছু সাকরেদ। মিতু বুঝতে পারল না কি হতে চলেছে। বাবা মিতুকে এভাবে কাঁদতে দেখে রায়হানকে উদ্দেশ্য করে বলল, কি হয়েছে? মিতু এভাবে কাঁদছে কেন? রায়হান চোখের পানি মুছে বলল, আসলে বাবা, ও আজকে মায়ের মৃত্যুর খবরটা জানল, তাই কাঁদছে। বাবা বিরক্তি নিয়ে বললেন, কান্নাকাটি বন্ধ করতে বল, বিরক্ত লাগছে। বাবা এইভাবে বলার জন্য কেমন যেন অপমানিত বোধ হলো মিতু। সে চোখ মুছে নিল। উকিল মিতুর আর রায়হানের কিছু কাগজে সই নিল। উকিল কাজ শেষ করে চলে গেল। এবার মিতুর চলে যাওয়ার পালা। চলে আসার সময় বাবা এগিয়ে দিয়ে গেল না। রায়হান তাকে রিকশায় তুলে দিতে আসলো। রিকশায় বসার সময় রায়হান বলল, তোকে একটা কথা বলি? মিতু মৃদু স্বরে বলল, হ্যাঁ ভাইয়া বলো। 18 বছর আগের ঘটনা উল্লেখ করে রায়হান বলল, তুই ভেবেছিলি মেহাদের আর্থিক অবস্থা খারাপ দেখে বাবা রাজি হবে না, তাই মুখ ফুটে একবার বলি শোনে, তোর সাথে যার বিয়ে ঠিক হয়েছিল সে আর কেউ না, মিহাতি ছিল। মেহাদের বাবা মাও বিষয়টা জানতেন, তারা বিষয়টা সারপ্রাইজ রাখতে চেয়েছিলেন। হতভম্ব হয়ে মিতু জিজ্ঞেস করল, বাবা মেহাদের বিষয়টা জানলেন কিভাবে? রায়হান কিছুক্ষণ চুপ থেকে বলল, আমি জানিয়েছিলাম। মিতু অপলক দৃষ্টিতে ভাইয়ের দিকে তাকিয়ে আছে। ফোন বেজে উঠল। মিহাদ ফোন করেছে। হ্যালো মিতু, বাবা সব মেনে নিয়েছেন? সব ঠিক আছে?
মিতুর চোখ থেকে পানি ঝরছে। আমাকে কেন ডাকা হয়েছিল জানো? মিহাদ বলল, কেন? মিতুর কান্নার বেগ বাড়ল। সম্পত্তির ভাগ বুঝিয়ে দেওয়ার জন্য। এরপর বলেছে আমি যেন তাদের উপর কোনো দাবি দেওয়া না রাখি। যে মানুষগুলোর উপর আমার অধিকার নেই তাদের সম্পত্তি নিয়ে আমি কি করব? মেহাদও কেমন যেন দমে গেল। এরপর বলল, আমি কি তোমাকে নিতে আসব? মিতু পানি মুছতে মুছতে বলল, তুমি কি ভেবেছ চোখ ভর্তি পানি নিয়ে আমি ঠিকভাবে রাস্তা পার হতে পারবো না? মেহাদ স্বাভাবিক হবার চেষ্টা করল। মিতু একটা জোরে শ্বাস নিয়ে বলল, তুমি ঠিকই ভেবেছ। তুমি প্লিজ বাস স্ট্যান্ড পর্যন্ত আসো। রাস্তা পার হওয়ার জন্য আমার তোমার হাত দরকার।